আমরা যখন কাঁচামালের ভাড়া মারি পেয়েছেন আলমসাধু গাড়ি ডাকবাংলা থেকে আসছিলাম, মনে করেন দামোদরতে লোড দেবো। দামোদরতে লোড দেওয়ার আগে মনে করেন আমরা দামোদর বাজার পার হওয়ার আগে যারা কী গ্রাম আছে যে ওই গ্রামের ওখান থেকে মনে করেন রঙের বাস চলে আসছিলাম, রানিং অবস্থা আসতে বাস টাকা মনে করেন যে আবের পর পড়েছে, পড়ে গাড়িটা উল্টে গেছে গা। উল্টে দিয়ে মনে করেন আমার গাড়িতে ফেল দিছে, আর ওই ছোড়াটা গাড়ির মধ্যেই মনে করেন আটকে পড়ে গেছিলো, যেহেতু ওই ছোড়াটা মারা গেছে আর আমার হাতটা ভেঙে গেছে।
মানে আপনাকে বাঁচাতে গিয়ে সে মারা গিয়েছে?
না, আমি চালাচ্ছিলাম, মানে সে গাড়ি পর ছিল, মানে কারণ আমি আছে গাড়িতে বাড়ি মেরে আমার ফেল দিয়েছে, আর ওই ছোড়া মনে করেন আর লাফ মাপ মারিনি, গাড়ি পরে ছিল, পরে লাস্টে গাড়ির মধ্যে আটকা পড়ে গিয়েছে।
আচ্ছা। কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনারা?
মনে করেন আমরা ডাকবাংলাতে আসবো, দামোদরতে লোড দেবো, দামোদরতে লোড দিয়ে ফরিদপুর যাবো পেপো নিয়ে।
কোন ডাক বাংলায়? দামুড়হুদা ডাক বাংলা?
না না, ওই ডাকবাংলা, ঝিনাইদহ জেলা ডাকবাংলা।
ঝিনাইদহ ডাক বাংলা? ঝিনাইদহ ডাক বাংলাতে কোথায় যাচ্ছিলেন?
জি, ঝিনাইদহ। দামোদরতে আসবো, দামোদরতে পেপো লোড দেবো, লোড দিয়ে তো আমরা ফরিদপুর যাবো।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট হয়েছে কোথায়?
হুম, অ্যাক্সিডেন্ট হয়েছে যে দামোদরদা বাজার পার হওয়ার আগে।
অ্যাক্সিডেন্ট হয়েছে কোথায়? অ্যাক্সিডেন্টটা মূলত কিভাবে হয়েছে?
আমার তো মনে করেন ওই আবের কারণে, মানে রাস্তার মাঝখানে ওই বিটির কারণে, মানে কারণ সমান রাস্তা ওই জায়গায় মানে আব হয়ে গেছে, ওই বাস জায়গায় আবের পর উঠিয়ে তারপরে নিয়ন্ত্রণ হারিয়ে গেছে গাড়ি।
পেটের কারণে? কিসের সাথে ধাক্কা খাইছিলেন?
কারোর সাথে না, একাই,
আচ্ছা, মানে গাড়িটা উল্টে।
কেউ নাই, আমাদের মতো আমরাই।
আচ্ছা আচ্ছা, আপনার নিচে পড়ে গেছে না? উনি গাড়ির নিচে পড়ছিল?
জি, উনি গাড়ির নিচে পড়েছিল, খালি গাড়ি, দামোদরতে লোড দেবো।
গাড়ি গাড়ি লোড ছিল? খালি গাড়ি ছিল? দামাতে লোড করবেন, তাই না? তার মানে আপনার।
জি।